সভাপতি <muchas>

একটা মিথ্যা মামলাটাকে ফেলে ফেলে নিয়ে একটা অসুস্থতা করেছে অনেকের মধ্যে ফুটবল করে এমনকি যখন তাকে বিশ্ব নেওয়ার প্রয়োজন ছিল তখন তাকে দেওয়া হয় একটা এই মাধ্যমে

বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আমরা এই সপ্তম আন্দোলন করেছি সেই আন্দোলনের আমরা ভোটের জন্য আন্দোলন করেছি সেই ভোগ এবং গণতন্ত্র তারা এই দেশে চায় না এক শ্রেণীর লোক আসেন বসে

আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যারা কথা বলছে তারাও সঠিকভাবে জানে না দেশের মধ্যে আশিটা দেশে ক্রিয়ার পদ্ধতি আছে এই আশিয়া দেশের ক্রিয়ার পদ্ধতি আশি রকম একরকম নয় সুতরাং

জানি প্রচন্ড গরম এই গরমের মধ্যে আমরা কষ্ট করে এসেছেন চার দিক যারা এই থামো একদম চোখ একটা কথা বলে আমি বের হয়ে যাবো থেকে প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন ধন্যবাদ চুপ করেন প্লিজ আপনারা বসেন না ভাই

বক্তা যদি সঙ্গে আই কন্ট্যাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না কথাটা বুঝাতে পারছে এখন দয়া করে একটু চুপ পায় আমার পূর্ণ ভূমি সিলেট যখনই আমি সুযোগ পাই এই চোপ এক চোপ চোপ প্লিজ আমি যখনই সুযোগ পাই আমি সিলেট আসি প্রধান কারণ হচ্ছে যে আমি আপনাদের এখানে যে আমাদের সবচেয়ে শ্রদ্ধ মানুষ যারা সেই শতবর্ষ পূর্বে শত শত বছর পূর্বে এখানে ইসলামের আরো ছড়িয়েছিলেন যারা এখানে সত্যকে প্রতিষ্ঠা করেছিলেন সুন্দরকে প্রতিষ্ঠা করেছিলেন ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন সেই হজরত শাহজালাল দরগা এবং হজরত শাহ পরানের দরগায় আমরা আসি কিন্তু আমি নই আমরা নই সারা দেশ থেকে দেশ বিদেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আসে ঠিক কি না বলেন কেন আসে কারণ এই যে মহান ব্যক্তিরা এই যে মহান পুরুষেরা যারা এই অন্ধকারকে আলোকিত করার জন্য সেই দিন সিলেটে এসে ইসলামের মহান বাণী প্রচার করেছিল মানুষকে আরো পথ দেখিয়েছিল সেই মহান মানুষগুলোকে তারা শ্রদ্ধা জানাতে চায় এটা আমাদের কাছে একটা বিরাট ব্যাপার আমাদের ভূমি একই সঙ্গে সিলেট আমাদের কাছে আরো প্রিয় কেন বলেন তো

দয়া করেন সমস্যা হচ্ছে কি এত মানুষ তো অনেক দূর কষ্ট হচ্ছে আমি কথা বাড়াবো না হয় আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রদ্ধ মানুষকে আমার সাইফুর রহমান সাহেবকে যিনি এই সিলেটকে নতুন একটা আবয়ব দিয়েছিলেন এর উন্নয়ন করেছিলেন পথ দেখিয়েছেন তারই পথ দেখানো পথে অনেক দূর সামনের দিকে এগিয়ে গেছে তাই না আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই যে ভাই গণতন্ত্রের জন্য দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাছ থেকে হারিয়ে গেছে সেই লুনা ভাবির স্বামী তার সন্তানদের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে না কোথায় তাও জানি না এই জন্যই এখানে আসলে আমরা তো তাকে মনে করার চেষ্টা করি চেষ্টা করি সেই মিনার সহ আরো কয়েকজন যার গুম হয়ে গিয়েছিল মনে আছে আপনাদের সেই সময় আরো শ্রদ্ধার জন্য আসি যে চব্বিশে সালে তারও আগে পনেরো বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্র জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে হাজার হাজার মানুষ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের নেতাদেরকে যেখানে বসে আছে তাদের অনেককে পায়ে হাতে

লড়াই করছি সংগ্রাম করছি আমার অধিকারের জন্য আমার ভোটের অধিকারের জন্য গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সেই লড়াইয়ে যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা ছিলেন বন্ধুগণ মালিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই মালিক ভাই শুধু আজকের এই সভার সভাপতি না মালিক ভাই রাজ্য বিএনপির সভাপতি শুধু তাই না এটা অস্বীকার করার আমাদের কোন উপায় নেই আছে তাই উনি যখন আমন্ত্রণ জানালেন আমার চেয়ারম্যান মহোদয় যখন আমাকে বললেন যেতে পারেন তখন আমি আপনাদের নেতাদের সঙ্গে আমি সালামের সাথে কথা বলেছি কাইম সাহেবের কথা বলেছি আমি কানে গাউসের সঙ্গে কথা বলেছি মুক্তাদিন সাহেবের কথা বলেছি যে আমি এই মিটিং এ আসতে চাই কারণ আমার অন্তর থেকে টান আসছে এই মিটিং এ আসার আমি আর একজনকে দেখে খুব খুশি হলাম মহিত ভাইকে আমাদের মহিত ভাইয়ের সাথে সম্পর্ক আমাদের দিনে আন্তর্জাতিক সম্পদের হিসাবে তার সঙ্গে আমি নিজেও বহু ইউরোপের দেশে দেশে ঘুরেছি এমনি এমনি হঠাৎ করেই এই হাসিনা পালায় নাই বহুদিনের সংগ্রাম বহু মানুষের ত্যাগ শিকার বহু মানুষের রক্ত বহু মাতার কানা কান্না সব মিলিয়ে এই আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি তাই না এখন এই ফ্যাসিবাদ মুক্ত হলাম ঠিক আছে এখন করবটা কি আমরা তো বলেছি এই লড়াইটা হচ্ছে আমাদের গণতন্ত্রের লড়াই অর্থাৎ আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই যেখানে সবাই অধিকার পূর্ণ করা হবে ভোট দিতে পারবে মানুষ যেখানে কথা বলতে পারবে বা স্বাধীনতা থাকবে যেখানে আমার ছেলেরা যারা কাজ পায় না তারা কাজের সুযোগ পাবে আমাদের মহিলারা তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে তারা কাজে সুযোগ পাবে আমাদের ছেলেরা লেখাপড়ার সুযোগ পাবে আমাদের মা বোনেরা তাদের সন্তানদেরকে চিকিৎসা করানো হাসপাতাল পাবে এই রকম একটা রাষ্ট্র আমরা এই একটা দেশ আমরা দেখে তাই না সেই দেশ তৈরি করার জন্য আমরা নতুন করে সংগ্রাম শুরু করে আর আমাদের এই সংগ্রাম আমাদের যুদ্ধ তার নেতা হচ্ছেন আমাদের এখন আমাদের তরুণ নেতা তারেক রহমান আমাদের নেতৃত্বে সত্যি বেগম খালেদিয়া তিনি দীর্ঘকাল আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এখন অসুস্থ হতে বসে তিনি আমাদেরকে পরামর্শ দেন আপোষিনে গণতন্ত্র গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সেই দল যেই দল এই দেশে স্বাধীনতার ঘোষণা করেছিল প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর আমরা সেই দল যে দলের প্রতিষ্ঠাতা এখানে বহু দলীয় প্রবর্তন করেছিল আওয়ামী লীগ বড় বড় কথা বলে শেখ মুজিব তো একদলীয় শাসন ব্যবস্থা আশ্বাস করেছিল মানুষের সব অধিকার কেড়ে নিয়েছিল পত্র পত্রিকা বন্ধ করে দিয়েছিল এই আজকে অসংখ্য মিডিয়া দেখতে পাচ্ছেন এই মিডিয়া সব বন্ধ করে দিয়েছে চারটা থাকবে তার বেশি থাকতে না মানুষের মৌলিক অধিকার গুলোকে হরণ করে নিয়েছে আমার সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে সেই অবস্থা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বহুদলীয় গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসে মানুষের বাক স্বাধীনতা থেকে ফিরিয়ে দিয়ে কথাবারার বলার থেকে ফিরিয়ে দিয়ে সংবাদপত্রের স্বাধীনতা থেকে ফিরিয়ে দিয়ে নতুন সুযোগ সৃষ্টি করেছিলেন অর্থনীতিকে ভুলে দিয়েছিলেন প্রতিযোগিতা করা যাবে এই যে ভাইয়া ও ভাইয়া আপনি আসবেন আপনি আসবেন একটু বক্তিতা করেন সমস্যা আমরা কেউ ধৈর্য ধরতে পারি না এই কয়েকটা মিনিট ধৈর্য ধরেন অনেক ধৈর্য ধরতে গর্বের মধ্যে এত দূর থেকে আসছি ঢাকা থেকে দু একটা কথা বলি না আমারও খারাপ লাগবে তাই না মালে খাবার খারাপ লাগবে আপনাদেরও খারাপ লাগবে আমার ভাই বৌধেরও খুব খারাপ লাগবে বন্ধুদের সামনে আমাদের একটাই কথা আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই আমরা আমাদের তরুণ যাচ্ছে যুবক যাচ্ছে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই আমরা বাংলাদেশটাকে উন্নত রাষ্ট্র করতে করতে সেই জন্য আমরা ডিএনপি থেকে এক কি তাই না কি সুجهه দফর কথা মনে হয় না জুড়ে বলেন না তো ঠিক এই এক কি দফানি আমাদের নেতারা কিন্তু আমাদের ঘরে ঘরে গেছে প্রত্যেক ইউনিয়নের ঠানে ঠানে গেছে তাই না ওদান চেষ্টা করতে এই একত্রিশ দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ এই বাত্রিশ দফার মধ্যেই আছে নতুন বাংলাদেশের স্বপ্ন যে স্বপ্ন আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমরা কি চিরকাল দরিদ্র দেশ হয়ে থাকবো আমরা কি চিরকাল সে নিচে পড়ে থাকব আমরা সামনের দিকে এগুতে চাই এবং এখন আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে তারা এখন সামনের দিকে এগুতে চায় সেই জন্যই বিএনপিকে সেই দায়িত্ব নিতে হবে যে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ সমাজ তৈরি করতে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে তিনি খাল কেটেছিলেন গ্রামে গ্রামে গিয়ে যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে

নতুন বাংলাদেশ করে সহজে হবে না শত্রু অনেক বাধা দিতে চায় আটকাতে চায় দেরি করতে চায় আমাদেরকে সেগুলোকে কাহার করে দিতে হবে পার হতে হবে আমি পরিষ্কার করে বলতে চাই সরকারকে বলতে চাই অন্যান্য রাজ্য দলগুলোকে বলতে চাই যত নির্বাচনের দেরি হবে তত বাংলাদেশ পিছিয়ে যাবে

জনস্ম আছে বন্ধুবান্ধব সব সময় মনে নির্বাচিত সরকারের চাই যে শক্তিশালী কোনো সরকার হতে পারে না আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের অন্তর্বর্তীকালে সরকারের পুরান উপদেষ্টা চক্র নিউজকে যে তিনি আমাদের নেতার জন্য তার গ্রামের সঙ্গে লন্ডনের কথা বলে সব কিছু মাঝামাঝি সবাই নির্বাচনের এলাকার সময়

তাই বন্ধুগণ আমি আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাই যা আসুন আমাদের বিরুদ্ধে যেন খারাপ কথা কেউ বলতে না পারে আমাদের দিকে আঙ্গুলটাকে কেউ যেন না বলে যে আমরা খারাপ কাজ করছি কারো জমি দখল করেছি ব্যবসা দখল করেছি চাঁদাবাজি করেছি এই কথা যেন কেউ বলতে না পারে আমাদেরকে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের নেত্রী দেশের বেগম খালেদা আমাদেরকে যে ইঙ্গিত দিয়েছেন যে পথ দেখিয়েছেন যে নির্দেশ দিয়েছেন এগিয়ে চড় সামনের দিকে জয় আমাদের সুনিশ্চিত জয় আমাদের আবারও আমি সিলেটের ধন্যবাদ জানাতে চাই যে তারা আজকে এই সভা আয়োজন করে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে আমাদের মিলিত হবার সময়টা খুব খারাপ দুপুর বেলা প্রচন্ড গরম সবাই একেবারে সিন্ধ হয়ে যাচ্ছেন কিন্তু তারপর একwidehat সূর্য হলো বাহ তাই না এরপরে ইনশাআল্লাহ আবার ঘোরা মাঠে আপনাদের সঙ্গে দেখা হবে যেমন দেশের বিভিন্ন খান্দে যারা আদিয়া মাদ্রাসার পক্ষ থেকে করেছেন মানে আছে আপনাদের ঠিক সেইভাবে আবারো আমরা তারেক রহমান সাহেবকে নিয়ে সেইখানে

সকল যারা আছেন অনেক এখানে তাদের সকল কিনে একসঙ্গে আমরা সামনে অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসুন আবার আমরা নতুন বাংলাদেশ করি এখন তো আমাদের আসল যেটা দোয়া আমাদের শহীদ প্রেসিডিয়া সাহেবের জন্য দোয়া আমাদের দেশ নেতৃত্ব এবং খালেদা জিয়ার জন্য দোয়া তারেক রহমান সাহেবের জন্য দোয়া আরাফাত রহমানের জন্য দোয়া এবং যারা আমাদের জন্য প্রাণ দিয়েছেন তাদের সকলের জন্য এখন আমরা দোয়া করব সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু